আলাদা মশার কামড় এড়াতে মশারি ব্যবহার করতে হবে এবং
অভিনব কায়দায় মশা সেজে ডেঙ্গি সচেতনতায় পথে প্রচার আরামবাগ পৌরসভার। আজ মঙ্গলবার হুগলির আরামবাগ পৌরসভার পক্ষ থেকে ডেঙ্গি সচেতনতায় আরামবাগ পৌরসভা থেকে শহরের বিভিন্ন প্রান্তে র্যালির মাধ্যমে মশার সাজে ডেঙ্গি সচেতনতা অভিযান চালায়। এই র্যালিতে অংশগ্রহণ করেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, পৌরসভার কাউন্সিলররা, আশাকর্মী থেকে শুরু করে অন্যান্য পৌরকর্মীরা। বাড়ির চারপাশে জমা জল আবর্জনা থেকে মশার জন্ম, তারই সচেতনতায় পৌরসভায় আবর্জনা জল জমতে দেওয়া যাবে না, মশার উপদ্রব রুখতে সচেতনতাই একমাত্র উপায়। র্যালিতে পোস্টার হাতে শহরের বাসিন্দাদের সচেতনতার বার্তা দেন। এ বিষয়ে আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
মশা যাতে না জন্মায় তার জন্য বাড়ির চারপাশে জল জমতে।
আজকের মূলত বিষয় হচ্ছে ডেঙ্গু সচেতনতা বৃদ্ধি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় জনাব ফিরহাদ হাকিম মহাশয়, তাদের নির্দেশে আমরা সমস্ত আরামবাগ পৌরসভা, গোটা আরামবাগবাসীর কাছে আমরা এই সচেতনতা বৃদ্ধির জন্য আজকে র্যালি শুরু করছি। আমরা র্যালিটা শুরু হচ্ছে আরামবাগ পৌরসভা থেকে, আমরা পুরাতন সবজি বাজার হয়ে গৌরহাটির মোড় হয়ে যতটা যাওয়া যায় বাস স্ট্যান্ড পর্যন্ত চলে যাব। এবং এই র্যালির একটাই উদ্দেশ্য মানুষকে সচেতন করা, কেননা যে হারে ডেঙ্গু বাড়ছে, যে হারে জল জমা হয়ে থাকছে, আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে। এবং এই ডেঙ্গুটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের আজকে কিন্তু সমস্যা নয়, এই ডেঙ্গুটা এখন ভারতবর্ষের অনেক রাজ্যে ছড়িয়ে গেছে এবং ব্যাপক হারে। কিন্তু আমরা এখনো পর্যন্ত আরামবাগ মিউনিসিপ্যালিটিতে একটাও ডেঙ্গুর কেস নেই। এটার জন্য আমরা সমস্ত আরামবাগবাসীকে ধন্যবাদ জানাই, তাদের এই সচেতন তারা যে হয়েছেন, এবং আরও যাতে সচেতনতা বৃদ্ধি পায়, যারা কোনোভাবে না জল জমিয়ে রাখেন বা জ্বর একদিনের বেশি হলে গা বমি থাকলে তারা যেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেন, কোনোভাবেই নেগলেক্ট না করেন। এই সচেতনতা বৃদ্ধির জন্য আরামবাগ মিউনিসিপ্যালিটি, আমাদের সমস্ত কাউন্সিলররা, আমাদের চেয়ারম্যান সাহেবেরও আসার কথা ছিল কিন্তু ওনার শারীরিক অসুস্থতার জন্য উনি আসতে পারলেন না, আজকে জ্বর হয়েছে ওনার। তো আমরা সবাই মিলে বেরিয়ে একটা র্যালি করছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.